হুম।
আমার হাতে দেখো এক প্লেট ডাল। তা ডালের ভিতর কি আছে খুঁজো খুঁজো।
আ চকলেট।
কি পেলে?
চকলেট পাইছি।
এ মা, পপা।
হ।
আরো খুঁজো খুঁজো।
ছেলে খাই।
আরো কিছু আছে, খুঁজো খুঁজো।
আলো কিছু।
হুম, খুঁজো খুঁজো।
কুচু চাই খাই। আলো পাইছি।
হ্যাঁ, আরো আছে, খুঁজো খুঁজো।
আলো পাইছি।
এ মা, তিনটে পপা পেয়ে গেছে জিসান।
হ্যাঁ।
এখন তুমি কত খুশি বলো তো, কত খুশি?
হ্যাঁ। কিচ্ছু চাই।
<laughs> অনেক খুশি।
হ্যাঁ। হুম।
একটা ট্রেনিং সং বলো তো।
কুচু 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 কুচু।
এ মা, কুতু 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 কুতু, এটা কোনো সং হলো নাকি? এই নাও, এটা নিয়ে ভালো করে গান বলো, সুন্দর করে একটা গান শোনাও।
কুচু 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 কুচু।
তা তুমি এই সংটা কোত্থেকে শিখেছো?
ও গাড়ি যাই কুচু কুচু।
এ মা, একেবারে বাজে। যা, আমি এই গানই শুনবো না। দূর বাবা, তোর গান তুই শোন। দুষ্ট কোথাকার, এটা গান? দাঁড়া দাঁড়া, তোকে মারবো, দাঁড়া দাঁড়া, কোথায় পালাবি?
দেখেছি।
ধর ধর, এটা কোনো গান হলো? ভালো করে গান বলতে পারিস না, এটা কি বলিস?
কুচু কুচু বলছি।
দাঁড়া, তোকে মারবো।